রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে ইরশাদ ফরমাইয়াছেন, মানুষ যখন কোনো কথা শোনেন তখন কথাটিকে যাচাই না করিয়া বলা কতটুকু গুনাহ পর্যন্ত নিয়ে পৌঁছাইতে পারবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি রিওয়ায়াত বর্ণিত আছে, সুনানে আবু দাউদ শরীফের হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা ইরশাদ ফরমাইয়াছেন, মানুষকে গুনাহ পর্যন্তই পৌঁছাইবার জন্য সেটাই যথেষ্ট যে মানুষ যখন কোনো কথা শুনেন, কথা শুনিয়া কথাটিকে যাচাই না করিয়া বলেন, আর এই কথা যাচাই না করিয়া বলার কারণে সত্য তথ্য পাওয়া যায় না। যে সত্য তথ্য না পাওয়ার কারণে গুনাহ পর্যন্ত পৌঁছায় খুব উচিত। তাই আমাদের জন্য যদি কোনো কথা বিবাদের শুনি বা কেউ মুনাফিক কিছু মানুষ থাকেন সমাজের মধ্যে, যদি ওরকম লোক কোনো কথা বলেন আমাদের কাছে, তাহলে কথাটিকে যাচাই করিয়া আমরা সর্বদা এই কথাটি বলার চেষ্টা করব। কারণ অন্য হাদিসের মধ্যে আছে, কিছু কিছু গুমান মানুষের সন্দেহ গুনাহের কারণ বনিয়া যায়। এই কারণে আমাদের জন্য উচিত যেন আমরা কথা যেটি শুনব কথাটি যাচাই করিয়া অন্য সামনে গিয়া সেই কথাটি বলবো।